ওয়ালাইকুম আসসালাম। কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সামনে বসে, নবীজি কার সালামের জবাব দিলেন? আল্লাহর নবী বললেন, আমার জাফর শহীদ হয়েছে, আব্দুল্লাহ শহীদ হয়েছে, যায়েদ বিন হারিসা শহীদ হয়েছে। এদের শাহাদাতে আল্লাহ এমন খুশি হয়েছেন, ওই জাফরের রূহটাকে যখন জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে সংবর্ধনা দিতে দিতে নিচ্ছিলেন, জান্নাতের দুইটা পাখা জাফর বিন আবি তালেবের দুই হাতের কাছে লাগাইয়া উড়ায়া উড়ায়া সংবর্ধনা দিতে দিতে যখন নিচ্ছিলেন, আমি নবীর মনটা খারাপ ছিল, আমার সালাম দিয়া তারপরে জাফরকে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহ, শহীদ হয়ে যাওয়ার পর ওনার কাপড়টা খোলা হয়েছে, একটা না দুইটা না, গোটা এই সাড়ে তিন হাত বডির মধ্যে বিরানব্বইটা তরবারির কোপ পাওয়া গেছে। আল্লাহু আকবার বলেন। সাড়ে তিন হাত একটা বডির মধ্যে যদি বিরানব্বইটা কোপ দেওয়া হয়, একটা ইঞ্চি জায়গা হয়তো বা ফাঁক ছিল না সেদিন। ও মুসলমান, আজকে কোরআনের বিপক্ষে কথা বলেন, আলেমদের বিপক্ষে কথা বলেন, কোরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিপক্ষে কথা বলেন, দাবি তো করেন মুসলমান, কবরে উঠবেন, হাসরে উঠবেন, ওই ভারতের দালাল ইসকন হিন্দু খ্রিস্টানদের সাথে, ঠিক কিনা ভাইরা আমার? ইসলাম এত সহজ না। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে যদি ইসলামে সব পালন হয়ে যেত, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আল্লাহ কোরআনে নাজিল করতেন না, ঠিক কিনা? তাহলে পুরো কোরআন মানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীজি বলছেন, আমার উম্মত কেন মার খাচ্ছে আজকে পৃথিবীর বুকে? নবীজি বলছেন, ইদা যাহারাত তালাউন। মুসলমান কেন মার খাচ্ছে? মুসলমানের দেশ আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, তারপরে মুসলমান মার খাচ্ছে কেন? পাঁচটা কারণ। কয়টা? এ বলে আলোচনা শেষ করবো। এক নম্বর, ইদা যাহারাত তালাউন। মুসলমান এখন মানুষকে ক্ষমা করতে চায় না, খালি ষড়যন্ত্র করে। কথা বলেন না কেন? বাপের সাথে গ্যাঞ্জাম, বাপ মারা যায়, ছেলে জানা যায় পর্যন্ত যায় না, এরকম জালেম দু একটা আছে না নাই? ভাই মারা গেছে, ভাইয়ের জানা যায় যায় না। মা সন্তানকে অভিশাপ দেয়, সন্তান মাকে অভিশাপ দেয়। Don't mind. কারে ঠগায় কে জিততে পারে, একটা অসম প্রতিযোগিতা চলতেছে বর্তমান জামানায়। ও মরে যাক, ওর ঘাড়ের উপর দিয়ে আমি ভালো থাকবো। কথা কর না কেন? আইন ঠেলে জমি দখল করার কুতুব আছে না নাই? আরেকজনের হক মারা, টাকা ধার নিয়ে শোধ করে না ম্যাক্সিমাম মানুষ। শোধ করে কবে জানেন? ঘোরাইতে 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 ওর জুতা বাইশটা ক্ষয় হয়ে গেছে, তারপরে টাকা গিয়ে শোধ করে। মুসলমানের জবান হবে একটা, কথা হেরফের হবে না। দাঁড়ায় আছে চুয়াডাঙ্গা সদরে, কয় দোস্ত আমি আলমডাঙ্গা। কথা কর না কেন? এগুলো চলতেছে, মুসলমান মার খাচ্ছে সমস্ত কারণে। দুই নাম্বার, অশারিবুল খুমুর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে মুসলমানদের মধ্যে। তখন মুসলমান বিশ্বের মুসলমানরা মার খাবে। দুবাই যান না, কাতার যান, সিরিয়া, লেবানন, আহা, আপনারা যেমন চা খান এইভাবে মদ খায় মানুষ। মুসলমান, মদ জায়েজ নাকি না জায়েজ? আপনাদের এলাকায় পাবেন হয়তো মদ কেনার টাকা পায় না, কিন্তু গাঁজা বিড়ি একটাও ছাড়ে না। কথা বলেন না কেন? নেশা জাতীয় কোন জিনিস যারা গ্রহণ করে এদের বাপ নাই, মা নাই, সমাজ নাই, এ সারাক্ষণ খালি গাঁজা নিয়ে পড়ে থাকে, এটা নিয়ে গবেষণা করে, ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য কি জানেন, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এই জন্য কুষ্টিয়া গিয়ে লালনের মাজারে অনেকে জান্নাত খুঁজে। কথা বলেন না কেন? লালনের মাজার কি জান্নাত খোঁজার জায়গা? আহা, কোরআনে বর্ণনা আছে পঁচিশ জন নবীর নাম, আঠারো জন নবীর কবর আমি জিয়ারত করেছি, আলহামদুলিল্লাহ। একজন নবীর কবরও দেখিনি গাজাবাজি, একজন নবীর কবরও দেখিনি শিরকি কোনো আচরণ। আর বাংলাদেশে হাজার হাজার মাজার আছে যেখানে কবর পূজা চলে, মাজার পূজা চলে, ঠিক কিনা? সেজদা দেবেন কাকে? খবরদার, কোনোদিন কবরে সেজদা দেবেন না, কোনো পীরকে সেজদা দেবেন না। পীরের কাছে যাবেন কোরআন হাদিস শেখার জন্য, হ্যাঁ, মুক্কর হাক্কর করার জন্য না। আর আপনাদের কুষ্টিয়ার কিছু মানুষ বলে গাঁজা খায় না, সিদ্ধি পাতা খায়। এই সিদ্ধি পাতা গাঁজা একই জিনিস, নেশা যদি থাকে খাওয়া যাবে? পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান ক্যান্সারের কারণ, লেখা আছে গায়ে, এটা খাইলে তুই মরবি, তারপরেও খায়। কথা বলেন না কেন? এই লেখাটা কেক প্যাকেটে লেখা থাকতো যে এই বিস্কুট খেলে ক্যান্সার হয়, এই বিস্কুট খেলে মৃত্যু ঘটে, এই বিস্কুট টিউমারের কারণ, এই বিস্কুট মৃত্যু ঘটায়, এরকম যদি লেখা থাকতো, যে দোকানদার ব্যস্ত ঘোড়া সাপের মতো পিডিয়া মানুষ মেরে ফেলত। কথা কন না কেন? যে বেটা বিস্কুট খেলে ক্যান্সার হয়তো বেচস কে? সিগারেটের গায়ে লেখা থাকে খান কে, পেট তো ক্লিয়ার হয় না, না খাইলে। এরকম কিছু লোক আছে, বিড়ি, সিগারেট, জর্দা, নেশা জাতীয় জিনিস যা আছে, মদ, ফেন্সিডিল, ইয়াবা, বাবা, ড্যান্ডি, আইস ফাইস যা আছে, কোনো কিছু খাবো না ইনশা। তিন নম্বর ওয়ালা বিসুল হারির, চিকন চাকন পোশাক পরিধানের প্রবণতা বেড়ে যাবে। আজকে যারা মোটা পোশাক পরেছেন মূলত ঠান্ডার কারণে পরে এসেছেন, কিন্তু হাজার হাজার যুবক আপনার এলাকায় পাবেন। ও ভাইরা আমার, কলেজার দরদের ভাইরা আমার, যেই যুবকরা পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে জিন্সের প্যান্ট কিনে, বিভিন্ন ডিজাইনের জামা কাপড় কিনে, এখনকার জামানা হচ্ছে যত সেরা তত ফ্যাশন, ঠিক কিনা?
চাচা, কিছু যুবক যায় বাজারে, যায় দেখে ওই কুত্তায় কামড়ায় কামড়ায় প্যান্ট ছিঁড়ে রাখছে, এটা কিনে নিয়ে আসে। আছে না নাই? হারাম, এগুলো পরা যাবে না। আর আপনাদের এলাকায় কিছু যুবক পাবেন পালসারে গিয়ার মারতেছে হাফ প্যান্ট পরে। এখন এই ছেলেদের আর একটা ফ্যাশন শুরু হয়েছে, বুঝছেন, হাফ প্যান্ট পরা। ভাবসাব এরকম, গত রাতেই তিনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, কথা বলেন না কেন? এরকম ভাব নিয়ে হুন্ডা চালায়, এরকম ভাব নিয়ে হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, তুই হিজড়া, তুই কাপুরুষ, তুই মুসলমান না, ঠিক কেন? মুসলমান কি ঢাকে ঢুকে চলবে? সতর উন্মুক্ত করা যাবে না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত এক ইঞ্চি এক চুল পরিমাণ ফাঁকা রাখবো না ইনশাআল্লাহ বলেন। ঢিলা ঢালা পোশাক পরবো ইনশাআল্লাহ। নবীজি বলছেন কিয়ামতের আগে এমন কিছু মহিলা বাইর হবে, উপরে বোরকা পরবে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যাবে। এই জামানা চলতেছে সেই জামানা। আহা, আবার নবীজি কি বলছে দেখেন, সব বাস্তবায়ন হচ্ছে এখন। উটের পিঠের মতো খোপাগুলো করা শুরু করবে। যারা বোরকা পরে না এদের কথা তো ভিন্ন, কিন্তু যারা বোরকা পরে, ফ্যাশন বোরকা, বাদুর বোরকা, অমুক বোরকা, তমুক বোরকা, এই বোরকা ভাই ফ্যাশনের জন্য না, বোরকা হচ্ছে পর্দার জন্য। কিছু মহিলা হিজাব করে চুক্কা করে এখানে খোপা বেঁধে রাখছে, ওর মুখে আটা ময়দা সুজি মারছে দেড় কেজি। কথা বলেন ঠিক না? এইগুলো করা যাবে না, এগুলো জায়েজ নাই। সৌন্দর্য এটা ঘরের মধ্যে প্রকাশ করেন, বাইরে গেলেন নাক মুখ ঢেকে তারপরে বাইর হন, পর্দাটা খাস পর্দা করেন। আর এই যুবকদেরকে বলি, তোমরা মিয়া অনেকে বুঝো বা না বুঝে হোক, মানে বুঝে হোক বা না বুঝে হোক, টাইট প্যান্ট পরে নামাজে গিয়েছে, ছোট গেঞ্জি টাইট প্যান্ট, রুকুতে গিয়েছে পেছন দিয়ে ফারাক্কা বাঁধ পুরো খোলা, নিচে লাল পড়ছে না নীল পড়ছে ও বোঝা যায়। নামাজ হবে এরকম কোনো আন্ডারওয়্যার বা লাল নীল এগুলো পরলে ঢেকে ঢুকে চলতে হবে, এগুলো প্রকাশ করা যাবে না। এই যারা করে বুঝে হোক না বুঝে হোক এটা অন্যায়, করা যাবে না ইনশাআল্লাহ বলেন। এরপরে নবীজি বলছেন ওয়াত্তাখাযুল কিয়াম, গায়ক গায়িকাদেরকে মানুষ আদর্শ মনে করবে। আজকে ভারতের নায়করা, বাংলাদেশের নায়ক নায়িকারা যে পোশাক পরে বাঙালি পোলাপান এটাই করে। ওরা যেমন চুল কাটে এরা এইভাবে চুল কাটে। ওরে বাপ রে বাপ, চুলের যে কি ডিজাইন কাকা, টিকটিকির লেঞ্জার মতো চুলে হেঁটে রেখে দিচ্ছে। কথা বলেন না কেন? এখানে কদ্দুর লাল, কদ্দুর সাদা, কদ্দুর কালা, মনে হয় মাথার উপরে ঠাডা পড়ছে। কিরে ভাই, মুসলমান এগুলো তো ছিল না, কোথায় যাচ্ছে যুব সমাজ? নবী যেমন চুল কেটেছে এভাবে কাটবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, ওয়াক্তাফার রিজালু বির-রিজাল ওয়ান নিসাউ বিন-নিসা, নারী নারী আর পুরুষ পুরুষ সমকামিতায় নিমজ্জিত হবে। এই জামানা চলতেছে সেই জামানা। কিছু পুরুষ বাইর হয়েছে ভাব সব ওই সেরিকের মতো ঢং করে ঢং করে হাঁটে, কথা বলেন না কেন? আবার কিছু নারীও বাইর হয়েছে সবসময় সেরাগো মতো চলতে, সার্জারি করে ভাই বেস্ট টেস্ট কাটে পুরুষের মতো হইতে যাচ্ছে। আবার অনেক ছেলেরা লজ্জা স্থান কেটে মেয়েদের মতো হতে যাচ্ছে। হারাম, কওমে লূতকে আল্লাহ তাআলা এই সমকামিতার কারণে আযাব দিয়ে ধ্বংস করেছেন, ঠিক কেন?
ফিফা ফুটবল ফেডারেশন, এই যে বিশ্বকাপ ইয়া যে আয়োজন করেছিল, আরে ফিফা ফিফা দেখছেন না, এদের প্রোফাইল ইয়ার ফেসবুক প্রোফাইলে রেইনবো ফ্ল্যাগ, সমকামিতার যে সিম্বল, এটা কয়েকদিন আগে দিয়ে রাখছিল। বিশ্ব ব্যাংক, আপনারা হয়তো অনেকেই জানেন, আফ্রিকার কয়েকটা দেশের লোন দেওয়া বন্ধ করে দিয়েছে। এদের অপরাধ কি জানেন? বলছে আমাদেরকে লোন দেওয়া বন্ধ করলে কেন, আমাদের অপরাধটা কি? সমকামিতার বিপক্ষে আইন পাশ করেছিস কেন, এই জন্য লোন দেওয়া বন্ধ করছে। আমরা বলি না খায়া থাকবো, ভিক্ষাবৃত্তি করবো, তারপরেও এই ধরনের সমকামিতার কোনো আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দিব না, দিব না, দেব না। ঠিক না? ইনশাআল্লাহ বলেন। নারী নারী, পুরুষ পুরুষ, কখনো এই ধরনের আচরণ করা যাবে? আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। পুরো আলোচনা থেকে কি শিখলেন? দান এবং মাল আল্লাহর জন্য আমরা দেব, শিরিক বিদআতের সাথে জড়াবো না। আল্লাহর জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করব। সাহাবীদের মতো ইমানকে ইমানটাকে আমরা সচল করব। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। কেন মুসলমান বিশ্ব মার খাচ্ছে কারণগুলো বলেছি, আমরা সচেতন হব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন মধ্য রজনী পর্যন্ত কোরআন থেকে কথা হলো, সুন্নাহ থেকে কথা হলো, যা কিছু শুনলাম আপনি আমাদের প্রত্যেককেই বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখি না। আল্লাহ আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফার নামের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলটি এত সুন্দর করে যারা আয়োজন করেছে, অক্লান্ত পরিশ্রম করেছে আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, কেউ টাকা দিয়েছে, কেউ পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরিকল্পনা দিয়েছে। আমার যুবকরা মাসের পরে মাস অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর করে একটা আয়োজন করেছে। আল্লাহ, এই গভীর রজনী পর্যন্ত যারা বসে বসে আলোচনা শুনেছে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষ যখন পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহ এই মাহফিলের আয়োজক কমিটি, যুবক এবং শ্রোতা সবাইকে আপনি আরশের নিচে বিশেষ ছায়ার ব্যবস্থা করে দিয়ে রব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। অত্র মহল্লার যে মসজিদ, যে মাদ্রাসা, জামিয়া কোরআনিয়া বালক বালিকা কওমি মাদ্রাসা, আল্লাহ এই মাদ্রাসা থেকে সারা পৃথিবীর বুকে সেরা দ্বীনি মার্কাজ হিসেবে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এক ভাইয়ের বাবা চার দিন আগে মারা গিয়েছে, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দেন।
আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেছে, জানি না কত রাত হয়ে গেল বাবাকে দেখে না, কত রাত হয়ে গেল মাকে দেখে না। আল্লাহ বাপ মার কবর আযাব গজবগুলো মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ আপনার জন্য যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে যাচ্ছে আল্লাহ তাদের জানমালের হেফাজত করেন। রব্বুল আলামিন যারা আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, কোরআনের সাথে বিদ্বেষ পোষণ করে, এই মানুষগুলোকে আল্লাহ আপনি হেদায়েত দান করেন। আল্লাহ কোরআনের মাহফিলগুলো নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকেও আপনি হেদায়েত দান করেন। আল্লাহ এলাকা ভিত্তিক গ্রুপিং থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন সবাইকে আপনি ভাই ভাইয়ের মতো করার তৌফিক দান করেন। আল্লাহ আগামী।